প্রফেসর ইউনূসের কোনো অ্যাডভাইস নিয়ে যখন জেনারেল হাফিজ জেনারেল ওয়াকারকে ফোন করেন, বিভিন্ন অ্যাডভাইজার অ্যাডভাইস পছন্দ না হলে জেনারেল ওয়াকার ফোন রেখে দেয়। It's a verified information. বিভিন্ন ইনফরমেশন আমি কনফার্ম না করে বলি না। সেনাবাহিনীর উপরে এবং গোয়েন্দা সংস্থার উপরে কন্ট্রোল আছে হচ্ছে জেনারেল ওয়াকারের, এবং এই কন্ট্রোলটা প্রফেসর ইউনূসের নাই। জেনারেল ওয়াকারকে এখনো জেনারেল তারেক সিদ্দিকী কন্ট্রোল করে। General Tarique Siddiqui means India control করে। আসসালামু আলাইকুম। গোয়েন্দা সংস্থাকে বলবো যে প্লিজ এই কনসেপ্টটা থেকে বেরিয়ে আসেন। আমাকে বিভিন্ন অ্যাকচুয়ালি পরিচিত লোকদের দিয়ে একটা থ্রেট দেওয়া হয়েছে। আমি শুধু এটি বলেছি, I survive Sheikh Hasina regime, I survive Sheikh Hasina regime. So এই রেজিমও আমি এই সময়টা আমি রেজিম আমি এই বলতে এটা বোঝাচ্ছি না যে প্রফেসর ইউনূসের সরকারের রেজিম, কারণ এটা আমি বারবার বলে আসছি যে সেনাবাহিনীর উপরে এবং গোয়েন্দা সংস্থার উপরে কন্ট্রোল আছে হচ্ছে জেনারেল ওয়াকারের, এবং এই কন্ট্রোলটা আমাদের প্রফেসর ইউনূসের নাই। আমি কয়েকটা ইয়া অফিসারদের এবং ইয়ার আড্ডার মধ্যে বলছিলাম, তাহলে কে ওয়াকার স্যারকে ইয়া করবে, ওয়াকার স্যারকে কে কি বলে ফায়ার করবে? হ্যাঁ, এটার ফায়ার প্রফেসর ইউনূসের এই সংবিধান অনুযায়ী নাই। সংবিধান অনুযায়ী এটাকে প্রধান প্রেসিডেন্ট হচ্ছে সশস্ত্র বাহিনীর প্রধান, আমি আগেও আমার ভিডিওতে বলেছি, এই জন্য চুপ্পু is there. হ্যাঁ, এখন চুপ্পু যদি এখানে থাকে তাহলে তো চুপ্পু তো আওয়ামী লীগের লোক, আমরা সবাই জানি ওয়াকার আওয়ামী লীগের লোক, ঢাকার ইম্পর্টেন্ট প্লেসের যেগুলো আছে আওয়ামী লীগের লোক। সো সেম জিনিস যে ওকে কে ফায়ার করবে, প্রফেসর ইউনূস কিন্তু পারবে না এখন কনস্টিটিউশন। এবং সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যে আমি আগেই বলেছি যে জেনারেল ওয়াকারকে ওয়াকার কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো চালাচ্ছে এবং মিলিটারি যে সমস্ত উপদেষ্টা হয়েছে সব তার অ্যাডভাইজার। এবং এটার ফাইনাল রেজাল্টটা কি? ফাইনাল রেজাল্ট হচ্ছে এখন প্রফেসর ইউনূসের কোনো অ্যাডভাইস নিয়ে যখন লেফটেন্যান্ট জেনারেল হাফিজ জেনারেল ওয়াকারকে ফোন করেন, বিভিন্ন অ্যাডভাইজার অ্যাডভাইস পছন্দ না হলে জেনারেল ওয়াকার ফোন রেখে দেয়। It's a verified information. আমাকে আপনারা যতই গুজববাজ বলেন, আমি দীর্ঘদিনের অভিজ্ঞতাতে বিভিন্ন ইনফরমেশন আমি কনফার্ম না করে বলি না। সো এখন জেনারেল ওয়াকার জেনারেল হাফিজকেও পাত্তা দেয় না। সো আপনি actually Bangladesh in a situation এবং সেনাবাহিনী যে সমস্ত ডিজিএফআই এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা এখন দেখতেছি যে যারা বট বাহিনী এখন আমার পিছনে লাগিয়েছে। এর কথা হচ্ছে তাদেরকে শুধু একটা জিনিসই বলতে চাই, এই সিস্টেমে বট বাহিনী লালা দিয়া কিন্তু হাসিনা সরকার পার পায় না, আপনারা কেমন পাবেন? আমাকে মানে সেনাবাহিনীর ভিতরে বলার চেষ্টা করতেছে যে আমরা সেনাবাহিনীর, আমি বা অন্যান্য যারা কথা বলি, সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি। একটা জিনিস বুঝতে হবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি আমরা নষ্ট করতেছি না। একটা কথা আছে, extraordinary situation needs extraordinary measure. আপনারা সেনাবাহিনীকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যেখানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসার ব্রিগেডিয়ার জেনারেল এক্সটর্শনের জন্য যায় এবং কট হয় এবং তাকে দেখা যায় বিভিন্ন যায়, এই সিচুয়েশনটা কেন হয়েছে? কারণ তারা দেখতেছে যে চতুর্দিকে everything is not going right. আমি ডিটেলসে যাচ্ছি না, কথা হচ্ছে এরকম একটা সিচুয়েশনে নিয়ে আসছেন, এটা আমাদের এই কথাগুলো বলার দরকার পড়তো না যদি না আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেন। যারা গুম, খুন এবং দুই হাজার চব্বিশ থেকে আগ পর্যন্ত দুই হাজার আঠারো থেকে শুরু করে যে সমস্ত নির্বাচন হয়েছে সেগুলোতে যারা ম্যানিপুলেট করেছে এবং দেয়ার আর ইনভেস্টিগেশন, ইভেন এখন যে গুম খুনের জন্য যে একটা বোর্ড যেটা হয়েছে তাদের কাছে, কমিশনের কাছে অলরেডি লোকজন তাদের স্টেটমেন্ট দিয়েছে, কিছু মামলা হচ্ছে, স্টিল জেনারেল ওয়াকার আপনি কাউকে ফায়ার করতেছেন না, কাউকে ইয়া করতেছেন না। So who will do it? আপনি এটাও জানেন জেনারেল ডক্টর ইউনূস আপনাকে ফায়ার করতে পারবে না। কারা পারবে? আপনাদের control. Let it get it very clear, General ওয়াকারকে এখনো জেনারেল তারেক সিদ্দিকী কন্ট্রোল করে। General Tarique Siddiqui means India control করে। আমি আগেও বলেছি, এর উদাহরণ হচ্ছে জেনারেল শাহিন, লেফটেন্যান্ট জেনারেল শাহিন, যে যে অজিত দোভাল পাশের দেশের সিকিউরিটি অ্যাডভাইজারকে বলেছে যে জেনারেল ওয়াকার পারতেছে না, তাকে সরায় আমাকে যে চিফ বানান, আমি সব ঠিক করে দিব। এটা জেনারেল ওয়াকার জানে, জানার পর তাকে ইন্টারভিউ নিয়েছে, বেশি নিয়েছে, পরে তাকে শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় পোস্টিং করেছে। কেন পারে নাই? ওনার কি ক্ষমতা? কারণ উনিও ভারতের সেবা পুষ্ট এবং লেফটেন্যান্ট জেনারেল শাহিনও তাই। এবং যেখানে জেনারেল মুজিব লেফটেন্যান্ট জেনারেল হয়ে গেছে বাংলাদেশ আর্মিতে, সে পাঁচই আগস্টের পরে যত আড়াইশো জন ভারতীয় বিভিন্নভাবে বাংলাদেশের এগেনস্টে কাজ করতেছিল, তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে জায়গা দিয়ে তাদেরকে ভারতীয় প্লেনে, সেটা তো রেগুলার মিডিয়াতে আসছে, চলে গেছে। এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশ আর্মিকে আপনারা নিয়ে গেছেন দেখে আমাদের এখন কথা বলতে হচ্ছে, তারপরে আমাদের কথা বলতে হতো না যদি আপনি আপনারা এই যে সমস্ত পারপিটেটর আছে যারা গুম, খুন বা অন্যান্যের সাথে জড়িত, তাদেরকে যদি আপনি খারিজ করে দিতেন। তারা জেলে যাবে কি জানাবে না, এটা আদালত দেখবে। এখন একটা মনে রাখবেন, কেন আপনারা দিচ্ছেন না এটাও আমরা ভালো মতো জানি, কারণ দেশে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে সরকারি চাকরিজীবী কারোর এগেনস্টে যদি মামলা করতে হয় তাহলে পারমিশন নিতে হয়, পারমিশন নিতে হয় সরকারের। আমি যতদূর জানি ওইটার জন্যই তারা তাদেরকে আপনি অ্যাকচুয়ালি শিল্ড দিচ্ছেন, তাদেরকে আপনি সেভ করতেছেন, এই কাজটা আপনি ঠিক করতেছেন না। আমার যা বক্তব্য ছিল এখানেই শেষ। আমি কিছু কোশ্চেন নিব, যদি কারো কোনো কোশ্চেন থাকে করতে পারেন।
আরেকটা আমি বলবো যে আমাকে অনেক সিনিয়র অফিসার, রিটায়ার্ড, অনেক সিনিয়র আমাকে বিভিন্ন সময় অ্যাডভাইস করেন, আমি অ্যাডভাইস শুনি, বাট তাদেরকে বলবো আমি তো অনেক সময় মিলিটারি নর্মস আর বাইরে যেতে পারি না, প্লিজ আপনারা আমাকে অ্যাডভাইস না করে আপনাদের ক্রেডেনশিয়াল আমার থেকে অনেক বেশি, আপনারা সেনাবাহিনীতে বিভিন্ন আরো বেশি চাকরি করেছেন, প্লিজ আপনারা নিজেরা এগুলার প্রতিবাদ করেন, কারণ Bangladesh army is going in a wrong way. একটা সময় ছিল, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি বাংলাদেশ আর্মিকে বিশ্বাস করে আপনি যদি কোটি টাকা তাকে রেখে যান বা ইন্ডিভিজুয়াল কাছে রেখে যান, আপনি একজ্যাক্ট ওইটা অ্যামাউন্ট ফেরত পাবেন যখন আপনি নিয়ে ইয়া করে যাবেন। আর্মিকে ওই লেভেলের বিশ্বাস আপনারা করতে পারবেন। কিন্তু আমরা প্রেজেন্ট সিচুয়েশন দেখতেছি যে আওয়ামী লীগ এই জিনিসটাকে ইমব্যালেন্স করে দিয়েছে পুরো। তারা এই পিরামিডটাকে যত অনৈতিক অফিসার যারা আছে তাদেরকে উপরের দিকে নিয়ে আসছে এবং উপরের দিকে নিয়ে আসার ফলে bangladesh army এখন ইমব্যালেন্স হয়ে গেছে। এটাকে আমাদেরকে আবার ঠিক লাইনে নিতে হবে এবং এই জন্য আমার আমরা যারা সিনিয়র অফিসার যারা আছেন তাদেরকে অনুরোধ করব আমাকে অ্যাডভাইস না করে প্লিজ নিজেরা কথা বলুন। কোনো কোশ্চেন থাকলে আমি নিব, যেহেতু আজকে আমার ইয়া আছে। উপদেষ্টা পরিষদের নিয়োগ করে দেওয়া, উপদেষ্টা পরিষদের নিয়োগ কারা দেয়? হ্যাঁ, উপদেষ্টা পরিষদের কারা নিয়োগ কারা দেয়, আমি যেটা আগেও বলেছি, সেনাবাহিনীর যারা আছেন তারা জেনারেল ওয়াকার দেন, তাতে কোনো ডাউট নেই। বাট বাকি যারা কাদের দেন আমি আপনাদের মধ্যে কনফিউজড। আপনি একটা জানেন কে উপদেষ্টা নিয়োগ দিচ্ছে, কে সিলেক্ট করতেছে? ওকে ভাই, প্রধান উপদেষ্টাকে সরাসরি কথা বলার সুযোগ থাকলে ওনার সাথে কথা বলা জরুরি, ওনাকে বুঝাতে হবেন। স্যার, রয়ের মুক্ত বাংলাদেশ কি সম্ভব? আমি অ্যাকচুয়ালি দুইটা ডিভাইসে করতেছি, এই জন্য দুদিকে তাকাচ্ছি। কার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। স্যার, ইন্ডিয়ানদের কি ব্রেন ওয়াশ করা হচ্ছে? স্যার, ইন্ডিয়ানদের কি ব্রেন ওয়াশ? সাধারণ মানুষকে চট্টগ্রামে ভারতীয় সামরিক অভিযানের সাধারণ মানুষ চট্টগ্রামে ভারতীয়। অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি যে ভারত বর্তমান বিশ্ব বাস্তবতাতে তারা আমাদের উপরে আক্রমণ করে আমাদের এলাকা দখল করে নেবে, এটা অবাস্তব অবাস্তব। কিন্তু যেটা হয়, এটা একটা পাবলিক পারসেপশন তৈরি করা। এই যে মনে করেন যে ট্রাম্প বলেছিল যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এটা হচ্ছে একটা পাবলিকলি মানুষের কাছে মানে আন্তর্জাতিক পর্যায়ে একটা ফোরাম তৈরি করা যে এরকম একটা সিচুয়েশন হচ্ছে যেখানে ভারতীয় আগ্রাসন, এটা হচ্ছে ভারতীয় পররাষ্ট্রনীতির একটা পলিসি যাতে আমাদের উপরে একটা প্রেশার রাখতে হয়। এই প্রেশারটাকে রিলিজ করে তাদেরকে উল্টা প্রেশার দেওয়ার একটা সিচুয়েশন তৈরি করতে হবে। কিন্তু কে তৈরি করবে আমি জানি না। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন জনাব তৌহিদ, উনি আমার ক্যাডেট কলেজ ফ্রাটার্নিটির ভাই, ওনার সাথে আমরা ডিনারও করেছিলাম, সুন্দর সুন্দর উনি কথা বলেছেন, বাট অন গ্রাউন্ডে উনি কিছুই করতেছেন না, সরি টু সে। নেক্সট সিদ্ধান্ত নিচ্ছেন কারো কোনো সলিড কোশ্চেন না থাকলে আমি শেষ করব। আচ্ছা, দেশের সাধারণ মানুষ মনে করে দেশ আবার আওয়ামী লীগ আসবে, সরকারের উপদেষ্টার হাবভাব মনে হচ্ছে তারা বিশ্বের বুঝেন না, জনগণকে ধোকা দিচ্ছেন, সাবেক সেনা কর্মকর্তা কে এক প্ল্যাটফর্মে এসে আওয়াজ তুলবে না। হ্যাঁ, আমি মনে করি যে রাওয়া একটা ভালো প্ল্যাটফর্ম ছিল, কিন্তু রাওয়াতে কিছুদিন পরে একটা নির্বাচন হবে। আমি আশা করব যারা মানে এখন একটা সিচুয়েশন হয়েছে, মনে করেন যে আপনি নিউট্রাল, হ্যাঁ আপনি নিউট্রাল হতে পারেন, আমি নিউট্রাল, বাট কথা হচ্ছে আমি নিউট্রাল হলেও আমি এন্টি আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ আমাদেরকে যে পরিমাণ অন্যায় অত্যাচার আমাদের দেশে করেছে, সেটার জায়গায় আপনি যদি নিউট্রাল হন, you are just supporting them. Let it be very clear, আপনার বর্তমান পরিস্থিতিতে এন মানে নিউট্রাল হয়ে আওয়ামী লীগকে দেখার কোনো সুযোগ নাই, নিউট্রাল হয়ে ভারতের প্রতি সিম্প্যাথি দেখানোর কোনো সুযোগ আপনাদের নাই। তারা জয়েন্ট ভেঞ্চারে আমাদের দেশটাকে যে পর্যায়ে নামিয়ে নিয়েছে, আমাদেরকে যাকে উপদেষ্টা নিয়োগ করতে হবে, যাদেরকে তাদের হবে হচ্ছে এন্টি ভারত সেন্টিমেন্ট তার থাকতে হবে। আমি মনে করি General Fazlur Rahman the best choice, General Fazlur Rahman was the best choice for this post, but কেউ তার কথা তার কথা কেউ মুখে আনে না। দেশের সাধারণ মানুষ মনে করে দেশে আবার আওয়ামী লীগ আসবে। ভাই, যে দেশে আবার আওয়ামী লীগ আসবে না, গেট it guaranteed. দেশে আওয়ামী লীগ আর আসবে না, আসার কোনো সুযোগ নাই, আসার কোনো সুযোগ, এটা দশ তারিখ অলরেডি প্রুভ হয়ে গেছে। এটা আপনি যদি আওয়ামী লীগ সিম্প্যাথাইজার হয়ে থাকেন বা গোপন কার্যক্রম চালায় থাকেন আওয়ামী লীগের পক্ষে, তাহলে আপনি হয়তো এই কমেন্টটা করছেন, বাট দেশের মানুষ আর চায় না এবং দেশের আসার কোনো সুযোগই নাই। কোনো একটা সিচুয়েশন হলে তারা মানে দাঁড়াইতে পারবে না যে কোনো জায়গায়। এবং কারা চাচ্ছে? হ্যাঁ, ওই যে সেনাবাহিনী, জেনারেল ওয়াকার, নাইন ডিবেট জিওসি, ঢাকার ব্রিগেডগুলো, হ্যাঁ এখনো এখনো আমার ইয়ার নিচে সেই পুরোনা, মাঝখানে বন্ধ ছিল কিছুদিন, কি কি আচ্ছা আপনার চাকরি গেল কেন? ভাই আমার চাকরি যায় নাই, আমি ভলেন্টিয়ার রিটায়ারমেন্টে আসছি। হ্যাঁ, কি বলে অনৈতিক কাজে আমার নাকি চাকরি গেছে, আমি নাকি নারী লেলো, ব্লা ব্লা ব্লা। আরে ভাই, আমি রিটায়ারমেন্টের আগ এক বছর আগেও আমি আর্মি সিকিউরিটি ইউনিটে চাকরি করেছি, যেখানে ক্লিন রেকর্ড। দুই হাজার ষোলো সালে দেখেন আপনাদের নেত্রী আপা আমাকে পদক দিছে। সো আমার যদি রেকর্ড খারাপ হইতো পদকটা দিত না। বাট কথা হচ্ছে এই জিনিসটা আমি বলতে চাচ্ছি এই জন্যই যে তারা আবার অ্যাক্টিভ মানে হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলো আবার ওই ফ্যাসিবাদেরকে সাপোর্ট করার জন্য যে কাজটা এটাই করতেছে। এই যে দেখেন দুইজন অফিসারকে কি বলে ক্যান্টনমেন্ট থানায় নিয়ে আসছে চারজন সৈনিক সহ, এটা কোনো কোনো মিডিয়াতে কাভার করে নাই। কেন কাভার করে নাই? কারণ স্টিল প্রফেসর ইউনূস বুঝতেছেই না যে তার রেজিমকে ডিসক্রেডিট দিচ্ছে এই গোয়েন্দা সংস্থাগুলা, তাদের এই মিডিয়া এই ইনফরমেশনটা দিচ্ছে না, দিচ্ছে না। এটাই তো অ্যাম্পল এভিডেন্স, অ্যাম্পল এভিডেন্স। আপনারা যদি বলেন আমি গুজব ছড়াচ্ছি, প্লিজ আমার ইয়াতেই অনেকগুলা একজনের পোস্ট আমি শেয়ার করেছি যে ওখানে স্পটে গিয়েছিল। আমি যারা স্পটে গিয়ে ওই অফিসারদেরকে নিয়ে আসছে, এবং I thank to O C cantonment থানা, হি ওয়াজ ভেরি হেল্পফুল আমি বলবো সবার সাথে। উনি হচ্ছে কি, উনি তো আদেশের, ওনাকে যে আদেশ দিয়ে গেছে ওটার বাইরে উনি যেতে পারবেন না, but from his position he tried his best, আমি যতটুকু শুনেছি সে হেল্প করার জন্য সেনা অফিসারদেরকে। বাট এখানে আমরা আমাদের অফিসার এবং সৈনিকদেরকে ডিসগ্রেস করতেছি, তাদেরকে ক্যান্টনমেন্টে কেন তাকে ধরে নিয়ে এসে শহরের ভিতর থেকে ধরে নিয়ে এসে তারা আমরা ক্যান্টনমেন্ট থানায় হ্যান্ড ওভার করে দিচ্ছি। এবং director military intelligence brigadier Selim Azad এবং ডাইরেক্টর মিলিটারি অপারেশন এরা জড়িত এটার সাথে, ক্লিয়ার, এটার সাথে জড়িত। আমি প্রথমে ভেবেছিলাম D G F I, it's not D G F I, but জিনিসটা হচ্ছে এইটাই আর কি, যে তারা এখনো আমাদেরকে কন্ট্রোল করতেছে, আমাদেরকে আমাদের মুখ বন্ধ করার চেষ্টা করতেছে, মিডিয়াকে ইয়ে করতেছে। জেনারেল ডক্টর ইউনূসের হয়তো বা কোনো খবরই নাই। আমি জানি না আমাদের দেশের ফিউচার কি হবে। Let's see. আর কোনো কোশ্চেন আছে? আর যদি কোনো কোশ্চেন না থাকে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।